নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরাখবরে। ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই দামামা বেজে গেছে, যেহেতু হাতে গোনার মাত্র কয়েকটা দিন এবং তারপরেই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এবং তাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের তৎপরতা শুরু করে দিয়েছে। পাশাপাশি এবার স্টার ক্যাম্পেনারদের তালিকা প্রকাশ করেছে কংগ্রেস। ইতিমধ্যে ত্রিপুরার তারকা প্রচারকদের তালিকা প্রকাশ করেছে কংগ্রেস। সোনিয়া, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ প্রচারে আসছেন সতেরো জন তারকা প্রচারক। তারকা প্রচারকদের নামের তালিকা প্রকাশ করেছেন কে সি বেণুগোপাল। কি রয়েছে আপডেট শুনবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই কংগ্রেসের তারকা প্রার্থীর প্রচারের তালিকা প্রকাশ করে দিয়েছে এবং সতেরো জন তারকাদের নাম রয়েছে, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, ত্রিপুরার দুটি লোকসভা আসন এবং একটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য কিন্তু একে একে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের স্টার ক্যাম্পেনারদের তালিকা প্রকাশ করেছে। আমরা গতকাল দেখেছিলাম যে চল্লিশ জনের স্টার ক্যাম্পেনার তালিকা প্রকাশ করেছিল বিজেপি। তারপরে ইতিমধ্যে জাতীয় কংগ্রেস তারাও তাদের তালিকা স্টার ক্যাম্পেনারদের তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে রাজ্যের জন্য যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে মোট চল্লিশ জন রয়েছে। এর মধ্যে কুড়ি জন হচ্ছে ক্যাম্পেনার যারা আসতে আসতে চলেছেন দুঃখিত। এর মধ্যে যদি আমি একটু লিস্টের দিকে দেখি তবে তার মধ্যে এগারো জন আসছেন স্টার ক্যাম্পেনার এবং বাকি প্রত্যেকেই কিন্তু রাজনৈতিক নেতৃত্ব, তারা এবার বিভিন্ন জায়গায় যাবে প্রচারে। বিশেষ করে এই যে চল্লিশ জনের নাম এখানে দেখা যাচ্ছে, সেখানে প্রথমেই রয়েছে মল্লিকার্জুন খাড়গে, তিনি কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, তিনি আসার কথা রয়েছে। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে সোনিয়া গান্ধী, তৃতীয় নম্বরে রয়েছে রাহুল গান্ধী, চতুর্থ নম্বরে রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা, পঞ্চম স্থানে রয়েছে কেসি বেণুগোপাল, ছ নম্বরে রয়েছে গিরিশ চন্দ্রন, তারপরে রয়েছে রাজদীপ সিং, জয়রাম রমেশ, দীপা দসমুরি সহ একাধিক নাম এখানে দেখতে পাচ্ছি। তৎসঙ্গে সচিন পাইলট এবং অজয় কুমারের মতো নাম কিন্তু সেই স্টার ক্যাম্পেনারের তালিকায় রয়েছে। দেখো, এগারো নম্বর নম্বরে দেখা যাচ্ছে অজয় কুমার, তিনি এর আগেও দু হাজার বিশের বিধানসভা নির্বাচনে গুরু দায়িত্ব পালন করেছিল কংগ্রেসের হয়ে। তিনি বিভিন্ন জায়গায় প্রচার গিয়ে গেছিলেন। তৎসঙ্গে এই যে বাম কংগ্রেসের জোট আমরা দেখতে পেয়েছিলাম দু হাজার তেইশে, সেই বাম কংগ্রেস জোটের পেছনে মূল কান্ডারি কিন্তু বলা হয়েছিল সেই অজয় কুমারকে। উনিও এবার স্টার ক্যাম্পেনার হিসেবে রাজ্যে এসে প্রচার করবেন। এছাড়া মল্লিকার্জুন খার্গের কথা আমরা এর আগেই বলেছিলাম যে তিনি রাজ্যে আসতে চলেছেন, তিনি প্রচার করতে চলেছেন। খবর বা আমরা কংগ্রেস সূত্র মারফত খবর পাচ্ছি যে মল্লিকার্জুন খার্গে তিনি হয়তোবা পশ্চিমে প্রচার করবেন।
কেসি বেণুগোপাল তিনি পূর্বে প্রচার করবেন, এমনটাই কিন্তু ইতিমধ্যেই আমরা কংগ্রেস সূত্র মারফত খবর পাচ্ছি। জেনারেল সেক্রেটারি অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেসের যিনি জেনারেল সেক্রেটারি কেসি বেণুগোপাল তিনি কিন্তু সেই তালিকা আজ প্রকাশ করেছে। সেই তালিকায় স্টার ক্যাম্পেনারদের মধ্যে অন্যতম দেখা যাচ্ছে মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী। দেখো, প্রত্যেকটি রাজনৈতিক দল যেহেতু এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনকে কেন্দ্র করে, সেক্ষেত্রে স্টার ক্যাম্পেনারদের নিয়ে প্রচার করানো তা প্রত্যেক বছর বা প্রত্যেক নির্বাচনেই দেখা যায়, সেটা একেবারে স্বাভাবিক ব্যাপার। যদিও বিজেপি প্রথম দফায় তাদের স্টার ক্যাম্পেনার তালিকা প্রকাশ করেছে, তারপরে কিন্তু আজ দেখা গেছে কংগ্রেস বিভিন্ন রাজ্যের স্টার ক্যাম্পেনারের তালিকা প্রকাশের সঙ্গে ত্রিপুরাতেও স্টার ক্যাম্পেনারের তালিকা প্রকাশ করেছে। এখন দেখার বিষয় যে কোন কোন নেতৃত্বরা কবে রাজ্যে পৌঁছাবেন এবং তারা কোন কোন জায়গায় প্রচার করবে। দেখো, প্রত্যেকেরই জানা রয়েছে যে ইন্ডিয়া জোটে এবার লড়াই করছে কংগ্রেস এবং বামের নেতৃত্বরা বা কংগ্রেস বা বামের নেতারা, সেক্ষেত্রে স্টার ক্যাম্পেনারদের দিয়ে প্রচার করানো সেটা কিন্তু এই মুহূর্তে জোর দিচ্ছে জাতীয় কংগ্রেস। আমরা দেখেছিলাম বিগত কিছুদিন আগে সুদীপ রায় বর্মন তিনি দিল্লিতে গেছিলেন প্রার্থী তালিকা প্রকাশের পরপরই, তারপর সেখানে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় আর সেই বৈঠকে মূলত স্টার ক্যাম্পেনারদের নিয়ে আলোচনা হয়। মনোনয়নপত্র দাখিলের সময় স্টার ক্যাম্পেনাররা আসবে বলেও একটা খবর উঠেছিল, কিন্তু আদতে স্টার ক্যাম্পেনারকে দেখা যায়নি মনোনয়নপত্র দাখিলের সময়। কিন্তু নির্বাচনী আবহে নির্বাচনী ঝড় তুলতে নাকি এবার কংগ্রেসের নেতৃত্বরা আসবে, এমনটাই কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। কিন্তু কবে কোন জায়গায় কে বিভিন্ন প্রচার করবেন সে বিষয়টা কিন্তু স্পষ্ট নয়। দেখো, নির্বাচনকে কেন্দ্র করে একাধিক বিষয় তার উপর লাগু হয়, বিশেষ করে এই যে স্টার ক্যাম্পেইনের তালিকা, সেখানে দেখবে তুমি নির্বাচনী আধিকারিকদের একটা স্ট্যাম্প মারা থাকে। কেন? তারা বিভিন্ন জায়গায় প্রচার করবে, সেক্ষেত্রে একটা নিরাপত্তার বিষয় থাকে। তাই প্রত্যেক ক্ষেত্রে কি করা হয়, প্রথমে স্টার ক্যাম্পেইনের তালিকা প্রকাশ তালিকা তৈরি করে সেটা যায় নির্বাচন কমিশনের কাছে, সেখান থেকেই স্ট্যাম্প দেওয়ার পর সেই তালিকা কিন্তু অফিসিয়ালি প্রচার করা হয় বা অফিসিয়ালি প্রকাশ করা হয়। আজ দেখা যাচ্ছে যে ন্যাশনাল কংগ্রেস সে তার তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে রাজ্যে মোট কুড়ি জনের নাম দেখা যাচ্ছে। এর মধ্যে সব থেকে উল্লেখযোগ্য স্টার ক্যাম্পেইনার রয়েছে এখানে এগারো জন, তারা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রচার করবে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, সবটাই তুলে ধরেছে। এবং এই ক্ষেত্রে ইতিমধ্যে যেহেতু লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায় এবং তাকে কেন্দ্র করে ত্রিপুরার তারকা প্রার্থীদের প্রচারের তালিকা প্রকাশ করে দিয়েছে কংগ্রেস, যেখানে রয়েছে রাহুল, সোনিয়া, প্রিয়াঙ্কা সহ সতেরো জন তারকা প্রচারক। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।